না এখন না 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 ফুস বলো ফুস। তো নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ভ্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল আটটা গাইজ, এখনো বাইরে অতটাও রোদ বেরোয়নি। এদিকে ছাদটার অবস্থা দেখো গাইজ, ছাদটা পুরো টোটালি পরিষ্কার আছে, কিন্তু হালকা হালকা পাতা আছে আর প্যাকেট আছে, এই প্যাকেটগুলো সব রক্সি ছিঁড়েছে। আর এদিকে পাতা তো গাছের থেকে পড়েছে, যেহেতু বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে টোটালি সব কোনা ফোনা পরিষ্কার হয়ে গেছে বন্ধুরা। তো চলো একটু ভেতর থেকে ঘুরে আসি, দেখি ভেতরে সবাই কি করছে। এই দেখো এইখানের অবস্থাটা তো অতটা ভালো না, দেখো এই কর্নারে কেমন নোংরা, তাই দেখো তোমরা, এই কর্নারেও নোংরা জমে আছে, এই দিকটাও পুরো নোংরা জমে আছে এক গাদা। তার মানে আমার খাঁচার ভেতরটা টোটালি গাইজ পরিষ্কার করতে হবে। ঠিক আছে, চাপ নেই, পরিষ্কার করে দেবো। আর আমার মনে হচ্ছে আজকেও বৃষ্টি হবে, এর জন্য আমি বীরনগরে গেলাম না, বীরনগরে যাওয়াটা ক্যান্সেল করে দিলাম, যেহেতু যদি বৃষ্টি চলে আসে আমার পায়রাগুলোর কি হবে, আমার পায়রাগুলোর তো টোটালি জলে ভরে যাবে, তারপরে আবার খাওয়া দাওয়ার ব্যাপার আছে সবকটা জিনিসের বন্ধুরা। তার থেকে বড় কথা বন্ধুরা, গাড়ি স্টার্ট নিচ্ছে না, এটাই মেন কথা বন্ধুরা। তো আগে চলো আমরা খাঁচার ভেতর থেকে ঘুরে আসি বন্ধুরা, দেখি সবকটা payra কি করছে সকাল সকাল। তো গুড মর্নিং সকলকে। ওই দেখো বন্ধুরা বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে আমাদের ক্যাটরিনা কাইফ আগে আগেই বেরিয়ে গেছে, ওই দেখো। তো বাদ বাকি সবকটাই এইখানেই আসে, সমস্যা নেই। আগে যাবো আমরা সুলতানের কাছে। এই দেখো আমাদের সুলতান সুলতানের জোড়া বসে আছে, আর এরা যে কবে ডিম দেবে গাইজ এই চিন্তা চিন্তা আমি মরে যাচ্ছি সিরিয়াসলি। এরা এখনো ডিম পারছে না। এখানে আমাদের সুলতানের ফিমেল বাচ্চাটা আছে, এখানে আমাদের কালিন্দির বাচ্চা আছে। দেখো বন্ধুরা কালিন্দির বাচ্চা কোথায় দাঁড়ায় তোমরা তাই দেখো। কালিন্দির বাচ্চা বাই চান্স পটি করলে তো সুলতানের জোড়া একদম ভিজে যাবে। এ সুলতানের জোড়া, তুই ওইখানে দাঁড়িয়ে আছিস, কালিন্দি যদি তোর গায়ে পটি করে দেয়। এইখানে দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের সুলতানের মেল বাচ্চাটা। সুলতানের মেল বাচ্চাটাও কিন্তু অসাধারণ। সুলতানের মেল বাচ্চাটা যেহেতু মল্টিনে গেছিল, এখনো মল্টিনেই আছে, এখনো লোম টোম বেরোচ্ছে। ওই দেখো মাথা দিয়ে কেমন যেন লোম উঠছে নতুন নতুন। এইখানে এইটাকে বলো তো, এটা হচ্ছে আমাদের পুষ্পা বন্ধুরা। আমাদের পুষ্পা খায় দায় চুপচাপ নিজের মতন নিজে বসে থাকে বন্ধুরা। এইখানে দেখো আমাদের ম্যাড্রাসটা আছে, এই ম্যাড্রাসটার আমি পুরোপুরি আর এক সাইডের ডানা বাকি ছিল তুলতে, ওই সাইডের ডানা আমি তুলে দিয়েছি, সমস্যা নেই। চলো এবার ঘুরে আসি আমরা চীনার কাছ থেকে বন্ধুরা, দেখা যাক আমাদের চীনা কি করছে। এই দেখো আমাদের চীনা বাইরে বেরোনোর চেষ্টাই ছিল, বাট ওর বেবির কাছে আবার চলে গেল। দেখি চীনাকে আমি বাইরে পাঠিয়ে দিই, যাও চলে যাও বাইরে। ওর বেবিটাকে আমরা দেখে নি। দেখো গাইস, বেবি যথেষ্ট বড় হয়ে গেছে, বেবির মুখে এই সবে নোংরা লাগলো চীনার পাত থেকে, দেখেছো? দাঁড়াও দাঁড়াও নরকম, ওই দেখো নড়ে কেমন, তাই দেখো তোমরা। বেবিটা জাস্ট অসাম হচ্ছে বন্ধুরা। ওই দেখো জাস্ট কাটিংটা তোমরা একটু দেখো, ঠোক দিতে আসে বন্ধুরা। এই দেখো এইখানে কে কে আটকানো আছে তোমরা তাই দেখো। এদের তো আমি প্রতিদিনই আটকে রাখি বন্ধুরা, দেখা যাক এরা জোড়া কবে নেয়। এরা থাকে ভালো বেশ, আটকে আটকে যখন রাখি তখন বেশ ভালো থাকে। আমাদের সবুজটা ডাকাডাকি করে, ফিমেলটাও ডাকাডাকি করে, বাট যখনই বাইরে যায় না তখনই দুজন আবার আলাদা হয়ে যায় বন্ধুরা। সবুজটা একটু থাকতে পারিস না বাইরে বেরিয়ে তো জোড়ের কাছে।
এইখানে আমাদের লাল সেটা চলে গেল, শয়তান আছে ও এক নম্বরের। আমাদের মোটা কালিয়াও দাঁড়িয়ে আছে এইখানে, মোটা কালিয়া আর বেবির কাছে নেই বন্ধুরা, বেবির কাছ থেকে নেমে এসছে। বেবি এখন বর্তমানে একা একা আছে। এই দেখো মোটা কালিয়ার বেবিও অনেকটা বড় হয়ে গেছে, পেটে অতটাও খাবার নেই, বাট অনেকটাই খাবার আছে বন্ধুরা, ঠিক আছে। আমাদের চুচু জোড়া বসে আছে বর্তমানে, আর চুচু জোড়ার বেবিটা আমার চেক করতেই হবে। হ্যাঁ ঠিক আছে, অনেকটা বড় হয়ে গেছে বন্ধুরা, পেটেও যথেষ্ট খাবার আছে। চুচুর জোড়াকে কেমন লাগছে তোমরা তাই দেখো বন্ধুরা। এইখানে এইবার আমরা চলে যাবো আমাদের চটিয়ালের বেবির কাছে। এই দেখো বন্ধুরা আমাদের চটিয়ালের বেবির আজকের আপডেট তোমরা দেখে নাও। চটিয়ালের বেবির পুরো টোটালি দেখো লোম বেরোনো স্টার্ট হয়ে গেছে, সাদা সাদা লোম বন্ধুরা। দেখা যাক, এখনো আগায় আমি কোনো কালো কালো ভাব দেখতে পাচ্ছি না, আর একটু বড় হোক তাহলে তাহলেই না ভালো করে বোঝা যাবে বন্ধুরা। দেখো জাস্ট কাটিংটা তোমরা একটু দেখো। এইবার চলো আমরা ঘুরে আসি আমাদের বালার বউর কাছ থেকে। এই দেখো আমাদের বালার বউ এখানে বসে বসে গলা ফুলাচ্ছে, ফুস ফুস ফুস, দেখবা দেখবা, এই দেখো এই দেখো ফুস, বালার বউ ফুস ফুস। ওই দেখো কাটিংটা দেখো বন্ধুরা, ঠোকা দেয় কেমন তোমরা তাই দেখো। বালার বেবিটাও অনেকটা বড় হয়ে গেছে। বালার বেবি, বালার বেবি তো না বন্ধুরা, এটা হচ্ছে আমাদের চিনার বেবি। আর আমার মনে হয় এইবার চিনার বেবিটার কালার সাদা আসতে চলেছে। ওই দেখো সাদা সাদা লোম বেরোচ্ছে, বাবা বাবা খুব সুন্দর খুব সুন্দর সাদা লোম বেরোচ্ছে। তার মানে আমাদের চীনা কাজ করেছে, এইবার চিনার মতনই বাচ্চা হবে। এইখানে দেখো এই বেবিটার পেটে কিন্তু যথেষ্ট খাবার আছে বন্ধুরা, তাও কিন্তু খাওয়ার জন্য পাগল হচ্ছে। আর আরেকদিন যাক, তারপর আমি একে আলাদা করে দেবো, যেহেতু এখনো না এ ছোলা খেতে পারবে না। এইখানে আমাদের বালা দাঁড়িয়ে আছে, বালা দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো বাইরের দর্শন করে, বাইরের নাজারা দেখে। বালা ভাবছে বেরিয়ে গেল ক্যাটরিনা কাইফ কিভাবে, আমি বেরোতে পারলাম না, তাই তো বালা ওই বাইরে রক্সি আছে, বেরোলেই খেয়ে নেবে। দেখো ক্যাটরিনা কাইফ এখানে, আমাদের রক্সি ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এইখানে কে দাঁড়িয়ে আছে তোমরা তাই দেখো, আমাদের চুচু, আমাদের চুচু তোর জায়গায় থাকে, এখান থেকেও এক ইঞ্চি নড়ে না বন্ধুরা। ঠিক আছে, ঘরের ভেতরে সবাইকে দেখা কমপ্লিট হয়ে গেছে। চলো এবার আমরা একটু মুরগির কাছে যাবো। আর এদিকে কে কে বাইরে আছে তোমরা তাই দেখো, আমাদের ক্যাটরিনা কাইফ আছে আর আমাদের চিকু আছে। চিকু কিভাবে বাইরে বেরিয়েছে জানো? চিকু বেরিয়েছে হচ্ছে এখানে দাঁড়িয়ে আছে, আমি দরজা খুলেছি টুক করে নিচে পড়ে গেছে। চলো তোমাদের দেখিয়ে নিয়ে এসে মুরগিগুলোর আপডেট। দেখো মুরগিগুলোকে সকাল সকাল আমি খেতে দিয়ে দিয়েছি, একদম সমস্যা নেই। আর জল দেওয়ার এটা বেশ ভালোই হয়েছে, এর ভেতরে জল দিলে এরা জলটা নোংরা করতে পারে না, জলের ওপরে দাঁড়ায় তাও জলটা নোংরা হয় না বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। এরকম আমার আরও একটা বানিয়ে দিতে হবে এদের জন্য। আমাদের কোয়েলটাও এইখানে আছে, এই দেখো কোয়েলটাও খাওয়া দাওয়া করছে বন্ধুরা, খাবারের উপরে উঠে বসে আছে আমাদের কোয়েলটা। আর মুরগিগুলো বেশ ভালো, মাঝে মাঝে কোয়েলটাকে হালকা পাতলা করে একটু ঠোকা দেয় বন্ধুরা, বাট কোয়েলটাকে না অতটা আমার রাখার জায়গা নেই। এইখানে দেখো বন্ধুরা, এইখানে আমাদের এটা কে, এটা কে, এটা তো আমাদের গাব্বার। আর ওই যে আমাদের সাম্বা বন্ধুরা, আমাদের সাম্বার কালারটা একটু সাদা সাদা, গাব্বারের কালারটা টোটালি কেমন কালো কালো বন্ধুরা। এখানে আমাদের হাম্বা হাম্বা দুটো আছে, এদেরও খাবার দাবার কমপ্লিট হয়ে গেছে। আজকে না এদের কটা ঘাস দিতে হবে, এরা অনেকদিন ঘাস খায় না, বৃষ্টির জন্য ঘাস দিতে পারিনি এদের। ঠিক আছে, সমস্যা নেই, থাকুক এখন। আর এখন যেহেতু ছাদের উপর রক্সি আছে, আমার এত তাড়াতাড়ি payra ছাড়া যাবে না। রক্সি শয়তান আছে। রক্সিকে আগে নিচে রেখে আসতে হবে, তারপরে টোটালি পায়রাগুলোকে ছাড়তে হবে, তারপরে আবার আমরা লাভ বার্ডকে বাইরে আনবো বন্ধুরা। তো বেশি লেট না করে চলো আগে আমি রক্সিকে নিচে রেখে আসি বন্ধুরা। তো সবার আগে চলে এসছে গাইজ আমাদের লাভ বার্ড। যেহেতু এই দুজনকে আমি আগে আনলাম তার পেছনে কারণ আছে, এদের খাঁচাটা আমার টোটালি পরিষ্কার করতে হবে। নিচে দেখেছো কি অবস্থা করেছে। আর কি বলতো, এরা না কাগজ দিলে না কাগজ পুরো ফুসুর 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 কেটে ফেলে। তো এখন আপাতত আমার কাকে বাইরে আনতে হবে, আমাদের সুন্দরী সুন্দরকে একটু বাইরে আনবো, ওদের একটু আমি বাইরে এনে এখন আমি ছেড়ে দেবো। সুন্দরী সুন্দর, তোমাদের দুজনকে বাইরে তো নিয়ে আসলাম, এখন তোমরা কিন্তু আকাশ করে বেড়াবে না, আকাশ করলেই সমস্যা। চলে যাও চলে যাও, কোথায় যাবো চলে যাও। তুমি আসো, তুমি আসো সুন্দরী, যাও তুমি যাও। সুন্দরী সুন্দরকেও বাইরে নিয়ে এসেছি, এদের ঘাসটা আনা হয়নি গাইস। রিওকে নিয়ে এসে আর ঘাসটা নিয়ে আসি। রিও দেখো সুন্দর বাইরে বেরিয়ে কি খাচ্ছে, লেবুর খোসা খাচ্ছে। বাবা, আমি তো নতুন দেখলাম খরগোশকে নতুন লেবুর খোসা খাচ্ছে। এখানে ঘাস না, এই যে ঘাস, এই যে ঘাস, এই যে ঘাস। কেন গাইস আমাদের মুরগিগুলো ঘাস খাওয়ার জন্য টোটালি পাগল হয়ে যাচ্ছে। তো আমি রিওকেও বাইরে নিয়ে এসেছি, রিওকে আমি কোথায় রাখবো, কোথায় রাখবো, এইখানে রাখি। রিওকেও এবার আমি ছেড়ে দিই। রিও চলে আসো বাইরে আসো। আর পায়রাদের জন্য আমি তো এখানে খাবার নিয়ে এসেছি, প্লাস জলটাও নিয়ে এসেছি গাইস, সমস্যা নেই। এইবার আমার কি করতে হবে, টোটালি সব কটা পায়রাকে ছাড়তে হবে। আর গাইস ছেড়ে না আমি সব কটাকে পেট ভরে খেতে দেবো না, যেহেতু ওয়েদারটা ভালো না, কেমন যেন কালো কালো, কখন পুরো কালো হয়ে যাবে, মেঘ চলে আসবে বুঝতেও পারবো না। তো এখন আপাতত আমি সব কটাকে ছেড়ে দিই, সবাই বাইরে বেরোনোর জন্য পাগল হয়ে যাচ্ছে। চলে আসো, আয় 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 আয়। আমাদের আমাদের চুচু আমার কাঁধে থাকবে, চুচু কাঁধ থেকে একদম নামবা না, কাঁধেই ব্যথা রয় নাই কা, ঠিক আছে? ওই দেখো নেমে গেল শয়তান। আসো আসো, খাবার দেবো, আজকে অল্প খাবার এনেছি অল্প। ওই দেখো আমাদের রিও কোথায় উঠছে, আমাদের রিও উঠে গেছে আমাদের লাভ বার্ডের খাঁচায় গাইস। ঠিক আছে, সমস্যা নেই, একটুও সমস্যা নেই। এখন আমার কি করতে হবে, আগে জলটা ঢালতে হবে। আর আজকে যেহেতু একটা payra তো ওড়ায়নি, তার পেছনেও কারণ আছে। আজকে payra ওড়ালে কি হবে, আজকে payra ওড়ালে payra হারিয়ে যাবে, আকাশটা পুরো ক্লিয়ার না। কি হলো, লাফালাফি কে করলো? ওহো, আমাদের সুন্দরী সুন্দরকে দেখে আমাদের মুরগিগুলো হালকা পাতলা করে একটু ভয় পাচ্ছে গাইস। ঠিক আছে, সমস্যা নেই, ওরা তো খাঁচার ভেতরে আছে, ওরা ভয় পেয়ে আবার কি করবে। এই এই বাবা, কালিন্দির মেয়ে সবার আগে আগে আমার কাছে চলে এসছে। এই যে আমাদের চটিয়াল চলে এসছে বন্ধুরা, খুব সুন্দর। তো এখন আপাতত যেটুকু খাবার এনেছি টোটালি সবটুকুই এদের দিয়ে দেবো। বালা ঘরের ভেতরে চলে গেছো, দেখি আর কে কে ঘরের ভেতরে গেছে। ঘরটা আগে আমি আটকে আসি। কোন কোন শয়তান ঘরের ভেতরে গেছে দেখি। ও নাই কেউ আর। তো ঘরটা আটকে দিয়ে আগে ঘর আটকে দিয়েছি। সরো সরো সরো, দিও রিও তুমি মারামারি করো না, লাভবার্ডদের সাথে মারামারি করতে গেছে। ওই দেখো, ওই দেখো হেঁটে বেড়াচ্ছে কেমন পুরো ডনের মতন। রিও নিচে আসো তাড়াতাড়ি, খাবার খেতে হবে, তাড়াতাড়ি আসো, গম খেতে হবে, গম খেতে হবে। আয় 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 আয়, এইখান দিয়েও দিয়ে দিই, চলে আসো চলে আসো, এই দিকটাও দিয়ে দিই। আর নিচে আছে আমাদের কয়টা payra? টোটাল দুটো payra বন্ধুরা, নিচের দুটোকেও আমরা দিয়ে দিই। খেয়ে নাও, হ্যাঁ নাও, হ্যাঁ নাও, হ্যাঁ নাও, দিও। এই যে সবাইকে আবার ভালো করে দিতে হবে। এইগুলোর বাই চান্স শেষ হয়ে গেলে খাবার না, ওরা নিচে চলে যেতে পারে, আর সেটা হতে দেওয়া যাবে না বন্ধুরা, যেহেতু নিচে দুটো অসুস্থ payra খাচ্ছে আমাদের। অসুস্থ তো বলা যাবে না, ওরা অতটা ভালো উঠতে পারে না। আমাদের ম্যাড্রাসটা তো ঠিক হয়ে গেছে, এখনো চেষ্টা করলে উঠতে পারে, বাট অতটাও প্রেশার খাটায় না। ও যেহেতু নিজের বডিটা এখন ঠিক করছে, বডিটা তো পুরো হয়ে গেছিল পুরো সিলেটের মতন, তোমরা তো ভালো করে জানো বন্ধুরা কেমন হয়েছিল বডিটা। ভয় পাচ্ছিস কেন? ওটা সুন্দরী, সুন্দরীকে দেখে ভয় পেলে হবে? ওই যে সুন্দরী ট্যাঙ্কির নিচে এসছে, তাই দেখে ভয় পেয়েছে গাইস। সুন্দরী, সুন্দরী এদিকে আসো, দৌড়ে বেড়াচ্ছে, শুধু দৌড়ে বেড়াচ্ছে সুন্দরী। আয় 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 আয়। আর সুন্দরীর খাঁচাটাও আমি তো খুঁটি কেটে রেখেছি, মনে হয় ছটা কি সাতটা মতন পুরো মাপে মাপে কেটে রেখেছি বন্ধুরা। আর কটা কাটতে হবে, তারপরে জোড়ানো শুরু করে দিতে হবে। কালকে আমি করতে পারলাম না, বৃষ্টি চলে আসলো, তোমরা তো ভালো করে জানো বারোটা থেকে বৃষ্টি শুরু হয়ে গেছিল। চলে আসো চলে আসো চলে আসো, বাবা চলে গেছে আমাদের মোটা কালিন্দির নিচে চলে গেছে, দেখেছো? এনে এনে এই যে এই যে আমাদের নতুন বেবিগুলো বেশ ভালো খাচ্ছে। এই বেবিটার তো তুলনা হয় না, বেবিটা জাস্ট অসাধারণ খাচ্ছে, দেখো দেখো। আর বেবিটা ওর বাবার থেকেও খায়, ওর মার থেকেও খায়, আবার নিজেও খুঁটে খায় গাইস, দেখেছো কি বলবো তাহলে। চলে আসো, আয় আয় আয়। আর অল্প কটা খাবার আছে, অল্প কটা আছে। মোটা কালিয়া উপরে আসো, মোটা কালিয়া আসো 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 আসো, উপরে আসো উপরে আসো উপরে আসো উপরে আসো, আয় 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 আয়। আর এই কটা মতনই খাবার আছে, হ্যাঁ না সব দিয়ে দিলাম, তাহলে টোটালি খাবার ফিনিশ গাইস। আর এখন আপাতত এদের এই কটাই ঠিক আছে। যদি বৃষ্টি আসে তাহলে তো খাবার দেখিয়ে আমার এদের ঘরে ঢোকাতে হবে, কাজে লাগবে অনেকটাই, খাবারও দেওয়া হয়ে যাবে, ঘরেও ঢোকানো হয়ে যাবে। আর যদি বৃষ্টি না আসে তাহলে এদের আমি সেকেন্ড বারে খাবারটা দিয়ে যাবো, তোমাদেরও দেখিয়ে দেবো, একদম সমস্যা নেই গাইস। আর গাইস তোমাদের আমি বলবো যে এরা মল্টিনে গেছিল, তো মল্টিনে যাওয়ার ফলে এদের কিছু কিছু বড় ডানা ভেঙেছে, কিছু কিছু পায়রার, আমাদের চীনার ভেঙেছে, চীনা অতটা ভালো উঠতে পারে না, চীনা ওড়ার সময় প্রচুর আওয়াজ হয়। তারপরে আমাদের কই গেল আমাদের ম্যাড্রাস ফিমেলটা কই, এই যে ম্যাড্রাস ফিমেলটা, ম্যাড্রাস ফিমেলটার ভেঙেছে, ম্যাড্রাস ফিমেলটা অতটা ভালো উঠতে পারে না গাইস। তো হয়ে গেছে তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমার হাতে যে কটা আছে সেই কটা রেখেছি আমি রিওর জন্য। রিও এ নাও, এই যে পেছনের থেকে এদিকে আসো না, এদিকে আসো, এই সামনে আসো, সামনে আসো, সামনে আসো, আমার পিছনে গিয়ে বসে আসো। এই যে তোমাদের জন্য না বললাম না, বালা বালা তোমার গ্রুপ নিয়ে তুমি চলে যাও এবার। না এখন আর না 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 না, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, আর না আর না আর না।
যাও, এবার তুমি আসবা, যে আমার কাছে আসবে একটা একটা করে খেতে পারবে। রিও কেন তুমি একটা খাও, তুমি আমার কাছে এসছো আমি ভুলে গেছি। এবার কে আসবে? মোটা কালি আসবা? নাও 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 না, একটা খাও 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 তাড়াতাড়ি, একটা খাও একটা খাও। এই দুটো তিনটে খাও কেন, একটা খাওয়ার কথা ছিল। এবার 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 মোটা কালিয়া, ও এটা সালমান খান ছিল, সরি আমি সালমান খান আর মোটা কালিয়াকে দুদিন হলো গুলিয়ে ফেলছি। খাও খাও খাও, ওই দেখো তা আমাদের মোটা কালিয়াও দু তিনটে খেয়ে ফেলছে। তুমি খাবো আবার? আসো, নাপতা নাপতা নাও নাও নাও। নাপতাও খেয়েছে, নাপতাও আমার কাছে থেকে খায়। দেখি এই বেবিটা আমাদের সুলতানের বেবিটা খাও, ওই দেখো সুলতানের বেবিটাও একটা খেয়ে ফেলেছে। এইবার কি আমাদের ম্যাড্রাসটা, ম্যাড্রাস ওই দেখো ম্যাড্রাসও খুব সুন্দরভাবে খায়। ঠিক আছে, সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে এই কটা আমি রিওকে দেবো। রিও, রোরো, এই যে শোন না রিও, এই ফুল গাছটা তোরা বাঁচতে দিবি না, ফুল গাছটাকে শুধু বারে বারে শুধু নড়িয়ে দেয়, ভেঙে যাবে, ভেঙে কবে পড়ে যাবে। এই যে চিং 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 চিং, এদিকে আসো একটু, এদিকে আসো তো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে তোরা ওইদিকে যা, না এই যে, এই যে রিও চিং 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 পুপু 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 রো রো, তোর ঠোঁট এত নোংরা কেন? হ্যাঁ, ঠোঁট পরিষ্কার করিস না, দাঁত মাজো না, দাঁত মঞ্জন করো না, ঠোঁটে না শুধু ছোলা লেগে আছে গাইস। তো পায়রাগুলো টোটালি ছড়িয়ে পড়েছে এইবার, ঠিক আছে? পায়রাগুলো আমি চাইবো পুরো ছাদ ছড়িয়ে যাও, ছাদ ছড়িয়ে একটু ঘুরে মেরে ঘুরু ঘুরু করে বেড়াও। আর এই খাবারটুকু তোমার না, আবার আমার কাছে আসছে, আমাদের কালিন্দি তো আমার কাছ থেকে যেতে চাইছে না। এ এ কালিন্দি, এ কালিন্দি, হ্যাঁ কমপ্লিট কমপ্লিট। এইবার এইবার পায়রাগুলোর অ্যাক্টিভিটি আমরা চেক করবো গাইস, পায়রাগুলো সবকটা অ্যাক্টিভ আছে কিনা, সুস্থ আছে কিনা সেটা আমাদের চেক করতে হবে। দেখো রিওকে পাড়া দিয়েছিল কে জানো, কোন শয়তান রিওকে পাড়া দিয়েছিল, এর জন্য তো এরকম চেঁচিয়ে উঠলো বন্ধুরা। এখন দেখা যাক আমাদের রিও কোথায় যায়। আমি চাইবো আমাদের ফুল গাছে যেন না যায়, ফুল গাছে গেলেই ফুল গাছটা পুরো খারাপ করে দেবে। এখানে আমাদের লাভবার্ডগুলো দেখো কি করছে, লাভবার্ড দুটো বেশ ভালোই আছে। ওই সুন্দরী সুন্দরের জন্য মাঝে মাঝে পায়রাগুলো ভয় পাচ্ছে, লাভবার্ডগুলো ভয় পাচ্ছে বন্ধুরা। আমাদের সুন্দরী দেখো কোথায় চলে গেছে, ওই কর্নারে, এই টিনের পেছনে, ওই দেখো। আর এখানে আমাদের সুন্দর আছে। এই সুন্দর, এদিকে চলে আসো, এদিকে চলে আসো। আর গাব্বার সাম্বার একটু পরে আমার আবার খেতে দিতে হবে, ওরা সবে একটু আগেই খাওয়া দাওয়া কমপ্লিট করলো, এখন খেতে দিলে আবার অন্যরকম হয়ে যায় বন্ধুরা, খাবার একটু বেশি দেওয়া হয়ে যায়। আমার মিনিমাম এক দেড় ঘন্টা বাদে বাদে খাবার দিতে হবে। আর আমি পারলে আজকে ওদের জন্য একটু মালঞ্চ নিয়ে আসবো, আবার মালঞ্চ আনাও রিস্ক, যেহেতু বৃষ্টি হয়েছিল না, বৃষ্টিতে পুরো টোটালি মালঞ্চ ভিজে গেছে। এইখানে দেখো, এইখানে আমাদের বেবিটা চলে এসছে, মানে গাইস কোন বেবিটা তোমরা তো বুঝতেই পেরে গেছো, আমাদের সালমান খানের বেবি। আর এখানে আমাদের লাভবার্ডগুলো ভয় পাচ্ছে বেবিগুলোকে দেখে, প্লাস পায়রাগুলোকে দেখে।
এখানে ডাকাডাকি করছে তোমরা কে তাই দেখো, আমাদের চুচু ডাকাডাকি করছে, আমাদের চুচু। আর এদিকে আমাদের চলে গেল সুলতান ছিল, সুলতান ডাকাডাকি করছিল, দুজনে পুরো পাল্লা দিয়ে ডাকছিল বন্ধুরা। আমাদের চুচু এখন বর্তমানে এখানেই আছে। আর ভেতরে কে ডাকাডাকি করছে তোমরা তাই দেখো, ভেতরে ডাকাডাকি করছে বন্ধুরা আমাদের সিরাজিটাই। দেখো আমাদের সিরাজিটা, সিরাজি জোড়া এখন সবসময় ঘরের ভেতরেই থাকে, কে জানে গাইজ ওরা কখন ডিম দেবে। কি সিরাজিটা কোথায় চলে গেল? খাঁচার নিচে চলে গেল, শয়তান খাঁচার নিচে চলে গেল। কোয়েল পাখির জন্য খাবার দেওয়ার জায়গা বানিয়েছিলাম, সেইখানে মনে হয় গিয়ে টুকটুক করে খাচ্ছে। ওইখানে মনে হয় দু একটা গম আছে, আমার তো তাই মনে হচ্ছে। থাকুক, সমস্যা নেই, যা করবে করে বেড়াক বন্ধুরা। দেখো অর্ধেকের বেশি চলেও গেছে ওই ছাদের উপরে, ঠিক আছে যাক, সবকটা শয়তান যাক, তারপরে দেখি আমি ডাক দেবো হারামখোরগুলোকে। ডাক দিলে ওদের আসতেই হবে বন্ধুরা। ওই দেখো অনেকগুলোই গেছে, এখানে বাদ বাকি সবকটাই আছে। আর গাইজ এখানে তোমরা একটু নোটিস করো, আমাদের সবুজ আর আমাদের যে বেবিটা হয়েছে, এই দেখো সে বেবিটা, সে বেবিটা আর সবুজের মধ্যে কোনো পার্থক্য নেই, পুরো সবুজের মতন দেখতে হয়েছে। এই দেখো এটা হচ্ছে আমাদের মগরার বেবি, আর এই যে আমাদের সবুজ, কোনো পার্থক্য আছে? এই সবুজের কাজ সারি আছে নাকি? এ সবুজ কাকা, এ সিঙ্গেল কাকা, এই দাঁড়াও। গাইজ আমাদের বুনো কালারের আমাদের বাড়িতে কতগুলো payra আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, আর কই আর সব গেছে মনে হয়, ওইদিকেই গেছে। আরো একটা থাকার কথা তো। সুন্দরী যা করে বেড়াচ্ছে না, এতে পায়রাগুলো ভয় পাচ্ছে। সুন্দরী কই? সুন্দরী ওই দেখো, না না তো নেই তো সুন্দরী কই, এদিকেও তো নেই। ওহো এই দেখো এইখানে বসে বসে কুরু কুরু করছে। এই তুই দৌড়ে বেড়াচ্ছিস কেন এরকম ভাবে? হ্যাঁ তুই একটু শান্তিতে খেলেও তো পারিস। ওই দেখো দেখো কি করছে, পা দিয়ে কুরু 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 করে মুখ মোছে ওর, ঠিক আছে। এখানে দেখো আমাদের সুন্দর কি খাচ্ছে, আমাদের সুন্দর খাচ্ছে আমড়ার পাতা, ঘাস তুই আমড়ার পাতা খাচ্ছে, এদের গাজর দিতে হবে বন্ধুরা। সুন্দর কিন্তু এখন আগের থেকে অনেকটা ভালো হয়ে গেছে। সুন্দর মাঝখানে না অনেকটাই রোগা হয়ে গেছিল, কেন আমি জানি না, কিন্তু অনেকটা হালকা হয়ে গেছিল। বাট এখন ওর বডি অনেকটাই ঠিক আছে। স্নান করানোর পর থেকে ও পুরো চাঙ্গা হয়ে গেছে, পুরো সুস্থ হয়ে গেছে। দেখো পাতাটা পুরো খেয়েই নিল, আমড়ার পাতা খায়, এটা তো আমার জানা ছিল না বন্ধুরা। ঠিক আছে খাক, সমস্যা নেই, চলো আমরা ঘুরে আসি। দেখো এই দেখো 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 ওই বেবিটা যাচ্ছে, বেবিটার লেজ তো ঝাঞ্ঝি করা টোটালি। এইবার আমি ডাক দেবো সব কটাকে, দাও শয়তানগুলোকে আমি ডাক দেবো। যাক এ ম্যাড্রাস তুইও যা, তুই একটু ঘুরে আয়, যা যা যা, চলে যা চলে যা চলে যা। ওই দেখো যাক যাক, সব কটা গেলেই আমি ডাক দেবো বন্ধুরা। যাক যাক যাক, আমাদের পুষ্পাও চলে গেছে, বাবা। এ তুইও যা, এ তুই, ও তুই তো যেতে পারবি না, তোর তো ডানা কাটা। তুই যা ম্যাড্রাস, যা তুই যা, তুই চলে যা। এখানে অবস্থা দেখেছো, এখানে প্রচুর নোংরা, এখানে জল বেঁধেছিল, আমি টোটালি ঝাড় দিয়ে ওই কর্নারে গাদি করে রেখেছি বন্ধুরা। দেখো বেবিটা উঠছে কেমন তাই দেখো তোমরা। এবার আমার ও বালা চলে আসলো আগের থেকে বাড়ি, আমার ডাক দেওয়ার আগে আমাদের বালা বাড়ি চলে আসলো। বাবা এটা তো হতে পারে না, আমি ভাবলাম বালাকে ডাক দেবো, তার আগেই বালা চলে আসলো। এইবার গাইজ আমি সব কটাকে ডাক দিই, দেখি দেখি কে কে গেছে ওই ছাদে।
আয় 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 আয়, দেখো কতগুলো গেছিল তোমরা তাই দেখো, অনেকগুলো ওই সাথে চলে গেছিল, ঠিক আছে। আবার বাড়ি রিটার্ন চলে এসছে। আর ওই সাথে আজকে না যাওয়াই ভালো, যেহেতু ওই সাথে জল জমে আছে না কি জমে আছে আমি সঠিক জানি না বন্ধুরা। তো তোমরা বাড়িতেই থাকো, ঠিক আছে। মোটা কালিয়া বাড়িতে থাকো, সব ভাই ব্রাদারদের নিয়ে বাড়িতে থাকো, যেহেতু বৃষ্টি হয়েছে চারিদিকে, তোমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আবার কি এখন আর কি। এইখানে দেখো বন্ধুরা, বাদ বাকি সব কটাই আছে, সমস্যা নেই। আমাদের বালাও আছে, আমাদের বালাকে কেমন লাগছে তোমরা তাই দেখো। বালার যখন গলা কাঁপে না তখন বালাকে চরম লাগে। এই দেখো বন্ধুরা, এখন বেশ ভালো গলা কাঁপছে বালার। বালা একটু ভালো করে গলা কাঁপাও দেখি, বালা প্লিজ একটু ভালো করে, একটু ভালো করে গলা কাঁপাও বালা, বালা বালা শয়তান কা সালা জলদি। গাইস বালার কালারটাও সত্যি অসাম, বালাকে দেখলেই আমার আমার মন ভরে যায়। বালা প্লিজ, এত তারিফ করছি তুমি চুলকেই যাচ্ছ, চুলকেই যাচ্ছ শয়তান। আমাদের চুচু কই? ওহো চুচু কই? চুচু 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 চুচু। আবার সুন্দরী এসছে, দেখো সুন্দরী আবার চলে এসছে। সুন্দরী ওদিকে চলে যাও, ওদিকে চলে যাও, ওদিকে চলে যাও, যাও তোমার জায়গায় যাও। ঘুরে বেড়াচ্ছ, তোমার ঘুরতে ইচ্ছা হয়েছে আমি বুঝে গেছি। রিও তুমি কিন্তু ফুল গাছ ভেঙো না। ওই দেখো গাইজ, জাস্ট তোমরা ডাকটা দেখো গাইজ, দেখো নিচে কি হচ্ছে তোমরা তাই দেখো। ওই দেখো কড়কড় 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 শুরু হয়ে গেছে বন্ধুরা। ঠিক আছে, ওর বউ ও ডাকবে না তো অন্য কেউ ডাকবে নাকি? এদিকে কে বাড়ি আসলো? আমাদের চটিয়াল বাড়ি আসলো। আর এইখানে চলে গেছে দেখো কে, ফুল গাছের কাছে কেউ যায়নি, শুধুমাত্র আমাদের ক্যাটরিনা কাইফ চলে এসেছে মাটি খেতে বন্ধুরা। ক্যাটরিনা কাইফের স্বভাব আছে, আমাদের মগরা কাকারও স্বভাব আছে, মগরা ও ওর বউ দুজনই ফুল খেতে আসে, ঠিক আছে। পায়রাগুলোর খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের মুরগিদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের সুন্দরী সুন্দরকে আমি ঘাস দিয়ে দিয়েছি, ওদের একটু পরে আরও একটু ভালো জিনিস দেবো। ভালো জিনিস বলতে ঘাসই দেবো, একটু ভালো ঘাস দেবো বন্ধুরা। এই ঘাসগুলো কেমন একটু শুকিয়ে গেছে বন্ধুরা, তো এখন আপাতত পায়রাগুলো অর্ধেকের বেশি ওই ছাদে চলে গেছে, ঠিক আছে, সমস্যা নেই, চলে যাক, ওরা একটু ঘুরে আসুক। ওয়েদারটা কেমন যেন আকাশটা আস্তে আস্তে কালো হচ্ছে, আর একটু বেশি পরিমাণে কালো হোক, তারপর আমি সবকটাকে বাড়ি ডাক দেবো। বাড়ি ডাক দিয়ে অতটা খারাপ সিচুয়েশন দেখলে ঘরেও ঢুকিয়ে ফেলতে পারি, একদম সমস্যা নেই। গাইজ অর্ধেকের বেশি payra চলে গেছে ওই ছাদে। ওই দেখো কিছু কিছু আবার রিটার্ন আসছে, ঠিক আছে, বেশ ভালো কথা। ওই শালিকের জন্য ভয় পাচ্ছে, দেখো বেশ ভালোই হয়েছে, শালিকগুলো আসলো, সব কটা payra ভয়তে বাড়ি চলে আসলো। এই দেখো সব কটা এখান দিয়ে লাইন দিয়েছে, দেখো সব কটা। নিচে মনে হয় আমাদের ছাগলগুলো, ওই দেখো ছাগলের বাচ্চাগুলো পাতা খাচ্ছে কিভাবে তোমরা তাই দেখো। আম গাছের পাতা টোটালি খেয়ে ফেললো বন্ধুরা, এখানে এই গাছের পাতাগুলো তো টোটালি ফিনিশ করে ফেলেছে। ওই দেখো পাতা একটাও নেই এইসব গাছে, দেখেছো একটুও পাতা নেই, সব এই ছাগলগুলো খেয়েছে, এই শয়তানগুলো খেয়েছে। ওই দেখো এটার জাস্ট তোমরা একটু কানটা দেখো, কানটা কেমন হয়েছে, অসাম না? এই ছাগলটা শুধুমাত্র আমার বন্ধুরা, বাদ বাকি সব কটা হচ্ছে মার। ওই দেখো চলে যাচ্ছে। আর এক ভাই কমেন্ট করেছিল, ভাইয়ের নাম পিকু ভাই, অনেক অনেক ধন্যবাদ কন্টিনিউ আমার ভিডিও দেখার জন্য। এদিকে আমার সবকটা তো বাড়িতেই আসে, একদম সমস্যা নেই বন্ধুরা। এবার আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।